আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আর এখানে যে হাঁসগুলা রয়েছে সেই হাঁস কিভাবে পালন করা হচ্ছে এবং হাঁসের কতদিন বয়স এবং এই হাঁস কতগুলা করে কত টাকা পিস বিক্রি করা হবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসগুলা রয়েছে, এখানে হাঁসের জাতটা রয়েছে আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট হাঁস, আর কিছু অল্প হাঁস রয়েছে যেটাকে আমরা রানার বলে থাকি। রানার এই অল্প কয়েকটা হাঁস রেখেছি আমরা খামারে এই জন্যই, কেননা যেহেতু আপনারা আমাদের অঞ্চলটা দেখেন, এটা কিন্তু একটি হাওর অঞ্চল, ঠিক আছে? এই হাওর অঞ্চলে কিন্তু আমরা হাঁসগুলাকে ছেড়ে দিই, যার ফলে যদি অন্য কোনো হাঁসের সাথে যাতে যদি মিশে পড়ে তাহলে আমরা বুঝতে পারি যাতে সেই হাঁসগুলো আমাদের, যার ফলে কিন্তু আমরা এখানে কিছু রানার হাঁস রেখেছি। আর এখানে হাঁসের যে বয়সটা রয়েছে, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার যে হাঁসটা রয়েছে সেটা বয়স হয়েছে 4 মাস। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, হয়তো খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, হয়তো আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা কোনটা দিয়ে শুরু করলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে এবং আমরা কি ভ্যাকসিন কমপ্লিট করা কি হাঁস আপনাদের কাছ থেকে পাবো কিনা এবং না ভ্যাকসিন করা ছাড়াটা নিয়ে শুরু করলে ভালো হবে। আমি তাদের উদ্দেশ্যে বলি, কারণ বাংলাদেশ এখন জানেন নদীমাতৃক দেশ। তো বাংলাদেশে এখন কিন্তু আপনার হাঁসের যে একটা সেক্টর রয়েছে সেই সেক্টরের উপর ভিত্তি করে কিন্তু এখন সমগ্র বাংলাদেশে কিন্তু আপনার হাঁস পালনের সাথে জড়িত। কারণ হাঁস এমন একটি ব্যবসা এবং সেটা এমন একটি, ধরেন আপনি কিছু হাঁস পালন করেন, আপনি পারিবারিকভাবে কিছু হাঁস পালন করতেছেন, বাণিজ্যিকভাবে হাঁস পালন করতেছেন, ধরেন আপনার একটা ছোট ফ্যামিলি রয়েছে, আপনি এখানে কিছু অল্প হাঁস পালন করলে কিন্তু আপনার ফ্যামিলিটা চলে যায়। তো সেক্ষেত্রে আমরা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চাই তাদের একটা জিনিস সবসময় জানতে হবে এবং বুঝতে হবে, সেটা হচ্ছে যে আপনি যে খামারটা করবেন আপনি কি হাঁস দিয়ে করবেন এবং কতদিন বয়সের হাঁসটা দিয়ে শুরু করলে আপনার জন্য ভালো হবে, যেহেতু আপনি একজন নতুন উদ্যোক্তা, এবং কোন হাঁসটা নিয়ে আপনি সাকসেস হতে পারবেন। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা যেহেতু নতুন সেক্ষেত্রে আমি মনে করি যেহেতু সামনে শীতকাল সময় আসতেছে, তো শীতকাল সময় আপনারা বাচ্চা দিয়ে যদি খামার করতে চান তাহলে সেটা হচ্ছে ভুল ধারণা। কেননা আপনি শীতকালে বাচ্চা দিয়ে খামার করলে আপনার ক্ষতিগ্রস্ত শিকার হতে পারেন, এটা 100%। কেননা শীতকালে আপনি বাচ্চা পরিবার আপনি পরিচর্যা করতে পারবেন না, যেহেতু আপনি একজন নতুন উদ্যোক্তা। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমরা হয়তো বাচ্চা দিয়ে যদি শুরু করতাম অথবা এক মাস এটা দিয়ে যদি শুরু করতাম, হয়তো আমরা অল্প বেশি আকৃতিতে শুরু করতাম। সেক্ষেত্রে আমরা ওইটা না করে, যেহেতু আমরা নতুন, সেক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনি বড় হাঁস দিয়ে শুরু করবেন। কেননা বড় হাঁস দিয়ে যদি শুরু করেন আপনি, তাহলে আপনি ওইটা যদি শুরু করতেন ছোট হাঁস দিয়ে, আপনার টাকাটা লাগতো কম, কিন্তু আপনার বাচ্চার পরিমাণ নিতে পারতেন বেশি। কিন্তু সেক্ষেত্রে আপনি যে 4-5 মাস পালন করবেন, এখন সামনে যে সময়টা রয়েছে শীতকাল, সেটা অনেক আপনার ঝুঁকিপূর্ণতায় পড়তে হবে। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 4 মাসি বয়সী হাঁসটা দিয়ে যদি আমি বেশি না করে মনে করেন 2000 3000 না করে আপনি যদি একটা ফ্যামিলি অথবা একজন লোক যদি আপনি একটা খামার করতে চান, 500 থেকে 800 কিংবা 600 কিংবা 1000 এটা দিয়ে শুরু করেন, তাহলে দেখা যায় কি আপনি বড় আকৃতিতে না করে প্রথম অবস্থায় যেহেতু আপনি সেটা সেক্টরে নতুন আসতেছেন, তাহলে সেই সম্পর্কে আপনি জানলেন, বুঝলেন আসলে হাঁস পালন করলে আসলে কি লাভ না লস। অনেকেই অনেক ভিডিওর মাধ্যমে কিন্তু যারা কিছু বলে থাকে যে দেখা যায় 600 হাঁস পালন করলে 60,000 75,000 টাকা লাভ। আসলে সেটা কিন্তু প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে যে আপনি যে খামারটা করতেছেন আপনার সেক্ষেত্রে আপনার কন্টিনিউ ভাবে বুঝতে হবে এবং পালন করলে আপনি সেই দিক থেকে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, যেটা আপনার অজানা তথ্য থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। কেননা কারণ আপনি যেহেতু সে কাজটা করবেন, সেক্ষেত্রে আপনার একটা মোটামুটি একটা আইডিয়া চলে আসবে। তো বিভিন্ন রকমের বয়সের কিন্তু সেট রয়েছে, কারণ আমরা এখন বর্তমানে যেটা নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে আমরা উদ্যোক্তা তৈরি করতেছি এবং উদ্যোক্তাদের সুবিধা অনুযায়ী কিন্তু আমরা মাত্রা অনুযায়ী কিন্তু তাদেরকে সাজেশন দিচ্ছি, পরামর্শ দিচ্ছি, সবকিছু এ টু জেড দিয়ে কিন্তু আমরা যেটা তাদের জন্য সুবিধা হয় সেই হাঁসটাই কিন্তু আমরা তাদেরকে দিয়ে থাকি। তাহলে আমি যে কথাটা আগে বলছিলাম যে আপনি যদি আবদ্ধভাবে করেন, হ্যাঁ এটা এরকম কোনো কথা না, পেস না যে আপনি আবদ্ধভাবে হাঁসটা পালন করলে আপনার লস হবে। লস বলতে কোনো হাঁসের সেক্টরে শব্দ নাই, কেন বর্তমানে বাংলাদেশে হাঁসের চাহিদাও বেশি, হাঁসের বর্তমানে প্রোটিনও বেশি, হাঁসের মাংসের চাহিদাও বেশি, আর ডিমের মাত্রা তো বলাই লাগে না। এখন বর্তমানে আপনার দেখা যায় কি আপনার যে আমাদের বাংলাদেশের যে ডিমের মাত্রাটা রয়েছে সেটা কিন্তু এখন বর্তমানে পাইকারি বাজার যেটা সর্বনিম্ন খুচরা ডিম যেটা আমরা বিক্রি করি সেটা আপনার 16 থেকে 16.5 17 টাকা কিন্তু আমরা বর্তমানে বিক্রি করতে পারতেছি। তে আমরা যারা তো অবশ্যই জানি যে একটি হাঁস প্রাপ্তবয়স্ক যখন হয় সেই পর্যন্ত কিন্তু 5 থেকে 6 টাকা একটি হাঁসে খরচ হয়। তাহলে আমাদের যদি 5 থেকে 6 টাকা খরচ হয়, এর করেও কিন্তু আমাদের পার ডে প্রায় 8 থেকে 9 টাকা থাকতেছে। তাই আমরা যদি 500 হাঁস পালন করি, দেখা যায় আমাদের মাস শেষে 40 থেকে 45 হাজার টাকা একটা ইনকাম সোর্স চলে আসে। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এতটুকু বলে থাকি যে বেকার না থেকে, বাড়িতে বসে না থেকে, চাকরির পিছনে না ছুটে আপনারা আমাদের মতন করে এরকম ভাবে কিন্তু হাঁসের খামার করতে পারেন, নিজেও স্বাবলম্বী হতে পারেন এবং অন্যকেও স্বাবলম্বী করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই আমি যে হাঁসগুলা নেব সেই হাঁসগুলা কি ভ্যাকসিনগুলা কমপ্লিটলি করা আছে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলি, হয়তো ভিডিওর মাধ্যমে কিন্তু সব কথা খুলে বলা যায় না, তবে এরপরও কিছু খামারিদের আলোচনা সাপেক্ষে কিন্তু কথাগুলা বলতে হয়। তাহলে আপনি যদি ভ্যাকসিনের বিষয়টা যদি চলে যান, তাহলে আমাদের জানতে হবে এখান থেকে নেন না কেন, আপনি একটা হাঁসের খামারের মূল লক্ষ্য হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনগুলো যদি আপনার সঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আশা করি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আর এখানে যে 4 মাসি বয়সের হাঁসটা রয়েছে, এখানে আমরা ডাক প্লেগ 1 আমরা করেছি আপনার 25 দিনের মাথায়, এরপরে ডাক 2 করেছি আমরা 45 দিনের মাথায়, এরপরে যে কলেরা ভ্যাকসিনটা সেটা করেছি 60 দিনের মাথায়, 75 দিনের মাথায় যে বুস্টার ডোজটা সেটাও কিন্তু আমরা আমাদের নিজ দায়িত্বে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করেই কিন্তু হাঁসগুলোকে প্রস্তুত করেছি। তো সুপ্রিয় দর্শক, অনেকেই কিন্তু আমার ভিডিও দেশের বাহির থেকে দেখেন, যারা দেশের বাহির থেকে আমার ভিডিও দেখেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। আপনারা এত দূর আমাকে ভালোবাসা দিয়েছেন যে আপনাদের জন্য প্রতিনিয়তই কিন্তু আমার সেই সেক্টরে কিন্তু কাজ করতে হয়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা বেশি আমি আর লম্বা করব না। যারা এখনো আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু একদিন বয়স হইতে শুরু করে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রয় করা হয়। আর এটাও জানেন যে এখন বর্তমানে যেহেতু সামনে শীতকালীন সময় চলে আসছে, সেক্ষেত্রে আমরা বড় হাঁস দিয়ে শুরু করলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।